আপনারা জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি মানবিক বাংলাদেশ গড়তে চায়, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমৃদ্ধ বাংলাদেশ গড়তে চায়, সকল মানুষের অধিকার নিশ্চিত করতে চায়, সকল গুম খুন যে অপরাজনীতি অপরাজনীতির কবর দিয়ে সাদাবাজ, দখলবাজ, টেন্ডারবাজ মুক্ত স্বাধীনভাবে চলাচলের উপযোগী একটি বাংলাদেশ গঠন করতে চায়, গড়ে তুলতে চায়।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা পাঁচ আসনে প্রার্থী হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের সহকারী সেক্রেটারি মোহাম্মদ কামাল হোসেন। ঢাকা পাঁচ আসনটি যাত্রাবাড়ি, ডেমরা ও কদমতলী আংশিক এলাকা নিয়ে গঠিত। সাম্প্রতিক আজকের টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আসন্ন নির্বাচনে আমরা এগুচ্ছি মানুষের বিশ্বাস, আস্থা ও পরিবর্তনের অঙ্গীকার নিয়ে। গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশ নিয়ে মানুষের ভোটের মাধ্যমে জন আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করাই হবে আমাদের লক্ষ্য। তিনি আরও বলেন, দীর্ঘদিন ধরে আমাদের উপর জেল, জুলুম ও নির্যাতন চলছে, কিন্তু ন্যায় ও ইনসাফের সমাজ কায়েমের স্বার্থে আমরা একটুও পিছপা হয়নি। তার উপর আওয়ামী সরকারের আমলে বিভিন্ন সময়ে জেল, জুলুমের ঘটনা তুলে ধরেন। নতুন প্রজন্মের ভোটারদের উদ্দেশ্যে কামাল হোসেন বলেন,
মোহাম্মদ কামাল হোসেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সহকারী সেক্রেটারি এবং ঢাকা পাঁচ যাত্রাবাড়ি ডেমরা কদমতলী একাংশ নিয়ে গঠিত এই সংসদীয় আসনে জামাত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী। আমরা আল্লাহকে ভয় করি, আমরা দুনিয়াকে দুনিয়াতে প্রতিষ্ঠিত হওয়ার জন্য আমরা এখানে আসিনি। আপনারা অনেকে অনেক কথা শুনবেন, অনেক কথা বলবে, অনেক লাল বিপ্লব, সবুজ বিপ্লব, অনেক স্লোগান আপনারা দেখেছেন, যেমন দশ টাকার বিনিময়ে চাল, ঘরে ঘরে চাকরি, বিনা পয়সা সার, চটকদার স্লোগানের মাধ্যমে অনেকে ক্ষমতা এসেছে। যারাই বিদায় নিয়েছে সকলে দেখবেন তারা হাজার কোটি টাকার মালিক হয়েছে। এটা আমাদের দেশে আপনার সংসদ, সংসদ সদস্য, এমপি, মন্ত্রী হওয়া মানে হচ্ছে এটা মনে হয় একটা টাকা বানানোর একটা মেশিন অথবা একটা সার্টিফিকেট। আমরা এখান থেকে বাংলাদেশকে ফিরে নতুন বাংলাদেশ সৃষ্টি করতে চাই, নতুন বাংলাদেশ তৈরি করতে চাই, নতুন বাংলাদেশ গঠন করতে চাই। আমরা পরিবর্তন চাই। পরিবর্তন হবে সততার মাধ্যমে, পরিবর্তন হবে যোগ্যতার মাধ্যমে, প্রতি পরিবর্তন হবে ত্যাগের মাধ্যমে, দেশপ্রেমের মাধ্যমে।
তাদের প্রতিটি ভোটই হতে পারে পরিবর্তনের হাতিয়ার। আগামী দিনে বাংলাদেশ গড়তে তরুণ প্রজন্মকে এগিয়ে আসার তিনি আহ্বান জানান। এছাড়া সরকারের প্রতি তিনি লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার আহ্বান জানান।
ঢাকা পাঁচ আসনের জনগণের উদ্দেশ্যে তিনি দুর্নীতি, চাঁদাবাজি ও মাদকমুক্ত সমাজ গড়ার অঙ্গীকার ব্যক্ত করেন। তার দাবি, আধুনিক অবকাঠামো থেকে বঞ্চিত ঢাকা পাঁচ আসনকে উন্নত করতে তিনি অগ্রাধিকার দেবেন। তার বাস্তবিক প্রচেষ্টায় বর্তমানে ডেমরা থেকে ফার্মের মোড় পর্যন্ত খাল পরিষ্কারের কাজ চলছে। জলাবদ্ধতা নিরসনে উদ্যোগ নেওয়া হয়েছে। মাতুয়াইল বাদশামিয়া রোডের জলাবদ্ধতা নিরসনের জন্য কার্যকর ড্রেনেজ সিস্টেম গড়ে তোলার কাজও শুরু হয়েছে। তিনি উন্নয়ন, পরিবর্তন আর স্বপ্ন পূরণের এ যাত্রায় ঢাকা পাঁচ আসনের জনগণের সহযোগিতা কামনা করেন। তার স্লোগান, ন্যায়-ইনসাফের সমৃদ্ধ ঢাকা পাঁচ আমরাই গড়ব। নিউজ ডেস্ক, Ajker Times.